দর্শক, আজকে আমরা এই যে বিল্লু সোনার কাছ থেকে জানবো উনি দুইটা ভিডিও বানাইছে। আচ্ছা ভাই, আপনি যে দুইটা ভিডিও বানাইছেন, আপনার আজকে অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি আমার অনুভূতি বলতে কিছু নেই।
হুম। ওমা, হ্যাঁ।
আমি চাই যেন আমার দর্শকরা আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিও যেন ওনাদের ভালো লাগে, আমি সেই চেষ্টা করি।
হুম।
এই জন্য আজকে ভিডিও বানাতে আসছিলাম, অনেক অনেক পরিশ্রম করছি। এই সব পরিশ্রম শুধু আমার দর্শকদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শকদের জন্য।
আমার দর্শক যদি ভালো লাগে সেটাই আমার অনুভূতি।
আচ্ছা, আপনাকে আগের চেয়ে অনেক স্মার্ট লাগে, মানে এর কারণটা কি? আপনি কিভাবে স্মার্টটা হলেন? এই যে স্লিম।
স্মার্ট স্লিম আসলে এখানে এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমি স্লিম হয়েছি আসলে আমি আগে অনেক মোটা ছিলাম।
কার জন্য? মানে দর্শকের জন্য?
হ্যাঁ, আমি দর্শকদের জন্যই আমি স্লিম হয়েছি।
মানে আপনি ভবিষ্যতে কি করতে চাচ্ছেন, মানে মিডিয়া জগতে আপনি কি? হ্যাঁ।
মিডিয়া জগতে আমি এগোতে চাই, কিন্তু আমার আমি কি হতে চাচ্ছি এটা এখন আমি বলবো না।
আচ্ছা আচ্ছা, এটা আপনার পার্সোনাল ব্যাপার, তাই তো? তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ, এটা আমার পার্সোনাল।
আপনার এই ফিটনেসটা দেখে আমার খুব মনে হচ্ছে যে আমি এরকম হতে চাচ্ছি, কিন্তু আমি হতে পারতেছি না, বুঝছেন তো? আপনি আমাকে এইটা বলবেন যে আপনি মানে কিভাবে আপনার এই মানে মেনটেনটা করেন?
এটা হচ্ছে মানে মানে নিয়ম আছে না, এক একটা জিনিসের প্রত্যেকটা জিনিসের এক একটা নিয়ম আছে, এই নিয়ম অনুযায়ী চলতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা। তো ভাই বিশ্বাস।
বৃষ্টি আসছে, তারপরে কথা বলবো।